নমস্কার বন্ধুরা, আমি উৎসা আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আলু দিয়ে রেস্টুরেন্টের মতো স্যান্ডউইচ বানাবো। চলো শুরু করি। প্রথমে সেদ্ধ আলুতে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। তোমরা যদি নিরামিষ করতে চাও পেঁয়াজ রসুন দেবে না। এবার ওর মধ্যে চালের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এরপরে দিয়ে দেব অল্প টমেটো সস, আবার মেখে নেব। এবার হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে পছন্দ মতো শেপে বানিয়ে নেব। আমি তো প্রথমে লম্বা লম্বা করে বানালাম, ঠিক যেন টুরটুরের মতো।
লম্বা লম্বা করে বানিয়ে এবার বানাবো গোল গোল করে। এর মধ্যে একটা ব্যাপার আছে, আলুর যে বলটা বানাবো ওর ভেতরে ওর মধ্যে আমি চিজ ছড়িয়ে দেবো, খেতে তাহলে দারুণ লাগবে। গোল করে এই দেখো ভেতরে চিজ ছড়িয়ে দিলাম। বানানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দেই। তেল ভালো করে গরম করে নেব। তারপরে প্রথমে লম্বা লম্বা তুলতুলে তেলে ছেড়ে লাল করে ভেজে তুলে নেব। এবার গোল বলগুলোতে চালের ধুলোর সাথে এভাবে মাখিয়ে গরম তেলে ছেড়ে দেব। এবার ভেজে নেব। যখন একদম কালার হবে তখন বলগুলো নামিয়ে নেব। এটা বেশি লাল করার দরকার নেই। চলো তুলে নেই। এবার খেয়ে দেখার পালা। দেখো আলু দিয়ে আমি দু ধরনের স্যান্ডউইচ বানিয়ে দিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। সেই টেস্ট। এইটা তো ভেতরের চিজটা কি সুন্দর লাগছে খেতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।